প্রবাসের মাটিতে বড়ই গাছে মধুর বাসা। এই যে আগুন দিয়ে দোমা দেওয়া হইতেছে যাতে এগুলা পালায়া যায়, তারপরে কাটা হবে। দেখো তোমাদের আবার ভ্যাকসিন দিব, ভ্যাকসিন সবার একটা একটা ভ্যাকসিন দিব এখন আইসা। মাহবুব যাও, তোমার ভ্যাকসিন দিব কয়েকটা নিয়ে আসো। একবার যাও, ভ্যাকসিন দেখা তুমকো, যাও উধার যাও যাও। দুমা দিতেছে, তারপর যাইতেছে না, হই হই হই,
না ঠিকই আছে।
তারপরও যায় না।
এ দোয়া হইতেছে না চল ভাই, দোয়া লাগবে বেশি।
একটু আগুন দাও, একটু বেশি করে দুমা দাও। এই প্রথম দেখতেছি আমার মাথার পাগড়ি দিয়া পাঞ্জাবি পইরা মধুর মধু নিবার জন্য আইছে।
দেখেন এটা বেটা না বেটি,
হুম, ফু দাও, তারপর একটা একটা তোমাদেরকে ভ্যাকসিন দেওয়া হবে ভিটামিনের জন্য। আইওয়া আলহিন মিয়া মিয়া মজবুত।
দেখেন না, আগুন দিতে দিলে সমস্যা নেই।
এগুলো বিয়া তো আছে।
দোয়া।
এগুলারে কলকাতার হারবিক খাওয়াও, তাইলে সব চলে যাইব। কি ভ্যাকসিন দিছে নাকি একটা তোমারে? চাইও
এগুলো রাইগাই কাটালা ভাই,
না না,
ও পাতা টাচ করকে গিয়া तो अंदर मधु बोला है, मधु नहीं, মধু কম।
হাত দিয়ে ছটাই দেন, হাত দিয়ে ছটাই দেন,
হই হই হই,
এ হাত দিয়ে হাই দেন।
আরে মধু নাই।
এটা
কিছু একটাও যাইতেছে না,
এটা আওয়ামী লীগের
আগুন দিবার পরও যাইতেছে না। তার মানে এগুলা কি আমলিক বিএনপির মতো নাকি, নাকি আমলিকের মতো চাইপা ধরে আছে, মানে সরতে চায় না চেহারা থেকে নাকি? এখন তো আগুন ধরাই তো দেখবে এমনি নেমে যাবে সব। আরে ভয় পাওয়ার কিছু নাই, কয়েকটা শুধু ভ্যাকসিন দিব আর কি, নিখুঁতভাবে মেড ইন চায়না ভ্যাকসিনগুলা, সমস্যা নাই। কারণ অনেক মৌমাছি এগুলা থাকা শর্ত কাটা যাবে না, তাহলে মধুগুলো নষ্ট হয়ে যাবে। আইওয়া, তোমার এনে এখানে তো ফুল নাই, তোমার এখানে মধু হয়েছে মনে করো কি অল্পই মধু হইব, মানে এনে হচ্ছে
এ চল ভাই, বড় ফুল থেকে অলরেডি চলে গেছে আবার।
এগুলো তো বারো মাসে ফুলাইয়ে।
এই গাছগুলো কেমনে পানি দেওয়া যায়, এটা বিশ্বাসযোগ্য? এই যে এই যে বড় গাছটা, এখানে কোনো কিছু আছে?
হ্যাঁ अकबर तुम क्यों इंतजार कर रहा है असल के लिए? अयवा।
বাবা।